এই শোনো, শেষ কথা। এক নাম্বার বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয়ে সালাত আদায় করা। দুই নাম্বার জবান দিয়ে সে কথা বলবো যে কথা বললে সব হয়, সেই কাজ চালু করবো যে কাজ চালু করলে সব হয়, সেই জিনিস শ্রবণ করবো যেটা শুনলে সব হয়, সব আছে যেখানে আমরা আছি সেখানে। তিন নাম্বার আল্লাহ ধনী বানাইলে প্রত্যেক বছর হিসাব করে জাকাত দেবো একবার, বছরে একবার। এদিক চার নাম্বার নিজের যৌবনটা হেফাজত করব। পাঁচ নাম্বার আমানত রক্ষা করব, আমানতের খেয়ানত করা যাবে না। ছয় নাম্বার ওয়াদা প্রতিশ্রুতি ঠিক রাখবো, কখনো প্রতিশ্রুতি ভঙ্গ করব না। সাত নাম্বার যত্ন সহকারে সালাত আদায় করব। বান্দার চার নাম্বার গুণাবলী ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন বান্দার চার নাম্বার গুণাবলী নিজের যৌবনটাকে সংযত রাখা, নিজের যৌবনটাকে কন্ট্রোল করা। মমিনের যৌবন হোটেলে বিক্রি হবে না, পার্কে বিক্রি হবে না। মমিন কোনোদিন বিয়ের আগে অবৈধ কোনো প্রেম ভালোবাসা করতে পারে না। কথা বলে না কেন? যুবক শোনো, এদিক এদিক শোনা, এদিক এদিক কয়েকটা মিনিট এদিক শোনেন। আল্লাহ বলেন আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা নিজের যৌবনটাকে সংযত রাখে, নিজের যৌবনটাকে কন্ট্রোল করে। আল্লাহ শিশুকালের হিসাব নেবেন না, হিসাব নেবেন যৌবনকালের, যে যৌবনকালটা কোন কাজে ব্যয় করেছো। বৃদ্ধ বয়সে চাচা, যেই পৌষ মাস মাঘ মাস পড়ে গেছে, যে প্রচণ্ড শীত, রাত দুইটার দিকে বলে যদি বলেন চাচা পুকুর থেকে একটু গোসল করে আসেন তো, চাচা বলবে হাতি যে এই শীতে গোসল করে পুকুর থেকে ওঠার মতো ক্ষমতা থাকবে তো? কিন্তু একটা যুবককে যদি বলেন দুই হাজার টাকা পুকুর, পুকুর থেকে একটু যুবক গোসল করে আসো, যুবক বলবে হুজুর টাকা বের করেন কাপড় খুলছি। কারণ ওর একটা পাওয়ার আছে, স্পিরিট আছে, দেহের একটা শক্তি আছে, ও রক্তের একটা গরম আছে। আশি বছর বয়স হয়ে গেছে, সত্তর বছর বয়স হয়ে গেছে, চাষিমা যদি গরম পানি করিয়ে দেয় তাহলে শীতের শীতের দিনে চাচার ভাগ্যে অজু জোটে। গরম পানিও নেই, চাচার অজুও নেই, নামাজও নেই। কিন্তু যৌবনকালে ঠান্ডা পানিতে অজু বানাইয়া নিরালায় নিবৃত্তিতে যাই নামাজে দাঁড়িয়ে যাওয়ার ক্ষমতা যুবকের আছে না না? বৃদ্ধকালে লম্বা সময় রুকু থাকলে মানে পড়ে যাব, বেশিক্ষণ সিজদা থাকলে মানে দমটা আটকে মারা যাব। কিন্তু যৌবনকালে এই সমস্যাগুলো হয় না। এই জন্য আল্লাহ তাআলা আমাদের এই যৌবনকালের ইবাদতটাকে পছন্দ করেন। আমরা যৌবনকালে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করতে ভালোবাসি, আড্ডাবাজি দিতে ভালোবাসি, হই হুল্লার করে সময়টা নষ্ট করতে ভালোবাসি। আর এই যৌবনকালের সময়টা আল্লাহ বড় পছন্দ করে, যৌবনকালের ইবাদত আল্লাহ পছন্দ করে। এই জন্য যৌবনকালে বেশি বেশি ইবাদত হবে কার? হে যুবক বলো কার? মনে রাখবা শোনো, এই রঙের যৌবন একদিন জং ধরবে, এই কাঁচা দাড়ি একদিন সাদা হয়ে যাবে, টাইট চামড়াটা একদিন ঢিল হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? তোমার গহনা দিন ভো রাইয়া যাইবে, গহনা দিন ভু রাইয়া যাইবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। বলেন বলেন, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। যেদিন সন্ধ্যার আগেই ডুববে রে বেলা, এক নিমিষেই ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। যেদিন সন্ধ্যার আগে ডুববে রে বেলা, এক মিনিটেই ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা সবাই করিবে কান্দন। সাজাইবে তোমায় মনের মতন, সাজাইবে তোমায় মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঘুইরা মর তুমি, ফিরা মর তুমি মায়ারি পিছে, এত আশা ভালোবাসা সবই যে মিশে। কোন দিন যেন আইসা পরে, কোন দিন যেন আইসা পরে আজরাইলের হাতের চিঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। জোরে বলেন মারহাবা। যুবক রে, এই জন্য আল্লাহ বলেন নিজের যৌবনটাকে সংযত রাখতে হবে, নিজের যৌবনটাকে কন্ট্রোল করতে হবে। যৌবনের পরীক্ষা দিয়েছিলেন আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম। জলেখা একটা গোপন কক্ষে নিয়ে যায়, প্রত্যেকটা দরজায় তালাবন্দি করে কাছে যা বলে, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, হুজুর তো কিছুই বোঝে না, হুজুর সবই বোঝে, নারীর ছলা কলা বোঝে না। জলেখা কাছে আসে আর বলে, ইউসুফ তোমার চোখ দুটা ভারী সুন্দর। ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলেন, এ চোখ যে আল্লাহ সৃষ্টি করেছে সে আল্লাহকে ভয় করো। জলেখা নিজের কাপড়গুলো ছিঁড়ে ছিঁড়ে দেবতার মুখগুলো ঢাকে। ইউসুফ নবী ডেকে বলে, কাপড়ে ঢাকিলে তুমি দেবতার মুখ, কি দিয়া ঢাকিবা তুমি বিধাতার মুখ? যুবক রে, গোপন কক্ষে ইউসুফ নবী আর জোলেখা ছাড়া দুনিয়ার কেউ নাই। এরকম চান্স যদি তুমি পাও কি করবা? বলে, হুজুর মুখে না নি, তাই নাকি? দেখো যৌবনের পরীক্ষা কেমন দিয়েছিলেন ইউসুফ আলাইহিস সালাম। শয়তানের চতুর্দিকে ফাঁদ পাতা থাকবে, কিন্তু ওই ফাঁদে পা দেয়া যাবে? শোনো শোনো শোনো, এইবার আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, ইউসুফ আলাইহিস সালামের অন্তরে কার ভয়? ইন্নী আখাফুল্লাহ, অন্তরে আল্লাহর ভয়। আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ জোলেখার মনের অবস্থা আমি বুঝতে পেরেছি, নিজের ইজ্জতকে বাঁচানোর জন্য সামনের দিকে দৌড় মারার দায়িত্ব আমার, আর আপনার কুদরত থেকে তালা খুলে দেওয়ার দায়িত্ব আপনার। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আল্লাহ তাআলাকে স্মরণ করলেন বিপদে পড়ে। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। কৃতজ্ঞতা প্রকাশ করো, কৃতজ্ঞ হইও না। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম আল্লাহকে স্মরণ করে যখন নিজের ইজ্জতকে বাঁচানোর জন্য আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে, আল্লাহর উপরে ভরসা করে নিজের ইজ্জতকে বাঁচানোর জন্য দৌড় মারলেন, আল্লাহর কুদরত থেকে প্রত্যেকটা দরজার তালা আল্লাহ খুলে দিলেন। বলুন সুবহানাল্লাহ। শেষ দরজায় যা জোলেখা পিছন থেকে মারছে থাবা, ইউসুফ নবীর জামা ছিঁড়ে গেছে। ইউসুফ নবী বলে জামা ছিঁড়ে যায় যাক, ইজ্জত দেওয়া যাবে না। এইবার শেষ দরজায় যা দেখি কথায় আছে যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। জোলেখার স্বামী আজিজ মিসর দাঁড়ায় আছে। স্বামীকে দেখা মাত্র জোলেখা নেকা কান্নার অভিনয় শুরু করে দিল। দেখেন না আমাদের সমাজে মহিলারা নেকা কান্নার অভিনয় করে, কথা বলার আগে কান্দে দিয়ে বলে আমার কেউ নাই, তো কেউ নাই তো বাঁচে আছো কা? অনেকের বউ কথা বলার আগে কান্দে দেয়, চোখে পানি লাগাই থাকে, কান্নাকাটি করে যা বলে আমরা মনে করি মেয়ে যা বলতেছে সব সত্য, ছেলের মনে হয় সব দোষ, মেয়ে মনে হয় কিচ্ছু বোঝে না, মেয়ে ফিডার খায়। এ কথা কন না কেন? মেয়ে কান্নাকাটি করে যা বলে ওটাতে মামলা জিতে যায়, আর ছেলের যে কোনো অপরাধই নাই ওটা শোনার কেউ নাই। কথা রাগ করেন নাকি আপনারা? ভালো করে বোঝার চেষ্টা করবেন। কারো কারো বউ কথা বলার আগে কান্দে দেয়, ধমক দেয়, বলবে চুপ চুপ, কাঁদবি না, ঘটনা কি হয়েছে খুইলে ক। তোর কথা শুনে যদি মনে হয় কাঁদা উচিত, স্বামী স্ত্রী একসাথে জামাত করে কাঁদা। কথাকে বুঝতে পারছেন? অনেকের বউ আছে না ভাই, কথা বলার আগে কান্দে দেয়, চোখে মনে হয় মটর বসায় রাখছে, টিপ দেওয়া হয় না, আছে না নাই? যে মহিলা যত কাঁদবে তার ভিতরে তত ভেজাল আছে। আমার ভাইয়েরা, জুলেখা নেকা কান্নার অভিনয় কইরা ডেকে বলে ইউসুফকে ছেলের মতো দেখতাম, আজকে সুযোগ পাই আমার ইজ্জতের দিকে হাত বাড়াইছে, আরেকটু দেরি হয়ে গেলে সর্বনাশ হয়ে যেত। এই কথা বলে ইউসুফ নবীকে এক নয় দুই নয় সাড়ে নয় বছর মিথ্যা ধর্ষণের আসামি বানায় জেলখানায় বন্দি করেছিল। আজও পৃথিবীর জমিনে আলেমদেরকে মিথ্যা ধর্ষণের আসামি বানায়া জেলখানায় বন্দি করবে যারা, এ যুগের ডিজিটাল জুলেখা তারা। মিথ্যা ধর্ষণের আসামি বানায়া আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামকে জেল খাটাইল জোলেখা। যুবক রে, এই জন্য মনে রাখবা, তোদের দুইটা পা ধরে বলে দিয়ে যায়, শোনা আমার কথাটা একটু মনোযোগ দেওয়া শোনো, পুলিশে ধরলে বাঁচবা, র্যাবে ধরলে বাঁচবা, কিন্তু কোন নারীর ছলনার ফাঁদে, মায়ার জালে, রূপের জালে, মিষ্টি কথার ফাঁদে একবার যদি পাটা আটকে যায়, ফান্দে পড়িয়া বোকা কান্দে রে, সারা জীবন কেঁদেও ওই কাল নাগিনীর বিষাক্ত সবল থেকে তোমরা বাঁচতে পারবা না। ওরা ছেলেদের ভালোবাসে না, ওরা ছেলেদের মন নিয়ে ব্যবসা বাণিজ্য করে। যে যত দামি গিফট করে তারে তত বেশি ভালোবাসে। এজন্য বিয়ের আগে কোনো অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না, জায়েজ নাই, হারাম হারাম হারাম। কথা কয় না।
আকামও করো না। ছোট ছোট বাচ্চা বিশ বছর বয়স হয়নি, বাড়ির যাক আব্বা উত্তর পাড়া কি আমি কথা দিয়েছি, রাজি দেখলে এক চাপড় না হলে দুই চাপড়। পিতা মাতা রাজি হয় না, পালিয়ে যা বিয়ে করে। তিন মাস পরে ভালোবাসা আল্লাহ ভেঙে ফেলে গেছে। যেন যুবক মা বাবার মনে কষ্ট দিয়ে পিতা মাতার অবাধ্য হয়ে পালিয়ে যারা বিয়ে করবে এরা জীবনে কখনো সুখী হতে পারবে না। মা বাবার চোখের পানি ঝরায় সুখী হইবা? হ্যাঁ, পাগল ছেলে কোথাকার, ভালো হয়ে যাও। পিতা মাতা দোয়া করে বিয়ে দিবে যেখানে বরকত আছে, মুরব্বীদের দোয়া আছে যেখানে বরকত আছে। যেই বিয়েতে মা বাবারই দোয়া নাই, মা বাবারই রাজি নাই, সেই বিয়ে নিয়ে জীবনে সুখী হইবা? আবেগে জীবন চলে না। আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করে। আজকে দাম্পত্য জীবনে সুখ নাই, শান্তি নাই, চতুর্দিকে অশান্তি। এই জন্য আল্লাহ বলেন আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, নিজের যৌবনটাকে কন্ট্রোল কর, নিজের যৌবনটাকে সংযত রাখো, নিজের যৌবনটা হেফাজত করো। মমিনের যৌবন হোটেলে পার্কে বিক্রি হয় না। তুমি কি মনে করো পার্কের সিপে একটা মেয়েকে নিয়ে যায় ফুল বাগানে বসে গল্প করতেছে, দুনিয়ার কেউ দেখে না? কথা বলে না কেন? কেউ না দেখলে একজন দেখেন, তিনি কি? তুমি কি মনে করো জঙ্গল প্রেম করার জন্য মঙ্গল, জঙ্গলে কেউ দেখে না? তুমি কি মনে করো যুবক একা একাই যে মোবাইল, এই মোবাইল যুব সমাজের চরিত্র নষ্ট করছে আরো বেশি। মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মধ্যে পাপের ওজনটা অনেক বেশি। কথা বলেন। একা একা ঘরের ঘরের দরজা লাগাইয়া কম্বলের ভিতরে ল্যাপের ভিতরে ঢুকে আছে না নাই? মা যখন দরজায় নক দেয়, রুবেল তোর ঘরে এখন আলো জ্বলে, বলে বাংলাদেশে স্বাধীনতার যুদ্ধ হয়েছে না, সে কথা, তখন পড়ার ভান করে। আবার চলে গেলে আবার মোবাইলে অনলাইনে ফ্রি ফায়ার, পাবজি বাবজি, চাচাজি ভাতিজি, কত গেম আছে, কথা কয় না কেন? জুয়া, অনলাইনে জুয়া খেলে, বিপিএল আইপিএল এ বাজি ধরে, কথা বলেন। এই জন্য বিবাহের আগে ছেলে মেয়ের হাতে টাচ মোবাইল দিবেন না। আমি কি বলবো, রাগ করবেন না? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে, সে যে স্বামী সন্তান রাইখা নাকি পলাইয়া গেছে।
আছে না ভাই? দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে স্বামী রাইখা সন্তান রাইখা আর একটা পুরুষের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রাইখা সন্তান রাইখা আর একটা পর পুরুষের হাত ধরে পরকীয়া প্রেম করে পালিয়ে যায়, ওটা নারী না, ওটা পাষাণী, ওটা ডাইনি, কাল লাগিনি, ওটা হলো নারী জাতির কলঙ্ক। কেমনি পারলি বোন? ও মা, কেমনে পারলা স্বামী রাইখা সন্তান রাইখা কেমনে পারলা আর একটা ছেলে হাত ধরতে? ঢাকার থেকে চলে গেছে জামালপুর। মানুষজন জিজ্ঞেস করে, মা তুমি জামালপুরে বাড়ি কই? কয় ঢাকা। তো জামালপুরে? কয় আপনাদের এলাকার বল্টু কি করছে? কয় মোবাইলে এক বছর ধরে প্রেম, আর কি হয়েছে? কয় আমরা স্বামী স্ত্রীর মতো হোটেলে, আর কি হয়েছে বলবো না। এখন কি? কয় আগের স্বামীকে ডিভোর্স দিছি, বাচ্চা দুই তিনটা আছে, কই? কয় আমার মায়ের কাছে। তো এখন তোমার কি দাবি? কয় বল্টু আমার বিবাহ করুক, না হলে আমি জীবন এই জায়গায় দিয়ে দেবো। তো তো মরাই উচিত, তুই যে লাইনে উঠছিস সে মহিলা, তো তো মরাই উচিত। এই কথা কেন কে? কোনো পুরুষ তো তোর দূরে যায় না, যা ওই যে আমাকে বিয়ে কর, নাহলে মরে যাবো, তো তোরা আসিস কে? এই মহিলা, লজ্জা শরম নাই তো, এত বড় অসভ্য বেহায়া কেমনে হলি তোরা? নিজের জীবনের সবচাইতে দামি সম্পদ একটা ছেলের হাতে তুলে দিয়া বিবাহের আগে অবৈধ একটা সন্তান নিয়ে তার বাড়িতে যা বলো আমার পেটে তিন মাস, তো লজ্জা লাগে না? কেমনে পারো বোন, কেমনে পারো নিজেকে এত ছোট করতে, কেমনে পারো? তোমরা নারী, তুমি না ফাতেমা খাদিজার উত্তরসূরি? ও মা, তোমার না সম্মান মর্যাদা সবার উপরে, তোর না পায়ের নিচে জান্নাত রে মা, কেমনে পারিস নিজেকে এত সস্তা বানাইতে, কেমনে পারিস, কেমনে পারিস? ও মা, প্যাকেটের ভিতরে থাকো মা, পর্দার ভিতরে থাকো মা, কোনো দুষ্ট লোকের কথায় নিজের জীবনের এত বড় ক্ষতি করো না, ভালো হয়ে যাও মা। এগুলো দেখতে কষ্ট হয়। আজকে নারীদেরকে সস্তার পণ্য বানানো হচ্ছে, আজকে নারীদের মূল্যায়ন নাই, নারীদের দাম নাই, এর পেছনে নারী নিজেই দায়ী। দুই দিনে মোবাইলের সম্পর্ক কেমনে এই অপরিচিত একটা ছেলের সাথে কিভাবে যায় তোমার? রাগ করেন? আহা, এই সমাজটা আজকে পরকীয়ার অভিশাপে দগ্ধ। হাজারো পরিবারে পরকীয়ার অভিশাপে সংসার শেষ। করোনা ভাইরাসের চাইতে বড় ভাইরাস হলো এই পরকীয়া প্রেম।
খালি দোষ কি নারীর? এক হাতে তালি বাজায়। যুবক, তোমার কি দোষ নাই? তোমার স্ত্রীর সাথে যদি কেউ পরকীয়া প্রেম করে মাইনে নেবা? তোমার বোনের সাথে, তোমার মায়ের সাথে, তোমার ফুফু খালার সাথে, তাহলে ওই মহিলা তো কারো না কারো স্ত্রী, কারো না কারো খালা, কারো না কারো ফুফু, কারো না কারো মা। তার দিকে কেমনে চোখ পড়লো? একটা মেয়ের স্বামী আছে, সন্তান আছে, সেই নারীর দিকে কেমনে নজর যায়? এত ছোট তোমার মন মানসিকতা এত এত নিকৃষ্ট। ফাজিল ছেলে কোথাকার, তোরা মানুষ হবি কবে? এ কথা কন না কেন? রাগ কইরেন না বাজান, খারাপ লাগে, অনেক খারাপ লাগে। আজকে সমাজে যা চলতেছে মুখে বলা যায় না, নিজেরই লজ্জা লাগে। আল্লাহ যেন এই জাতির তরুণ তরুণীদেরকে, নারী পুরুষদেরকে হেদায়েত দান করেন। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। যুবক, কত নারী আছে স্বামী পরিত্যক্তা, বিধবা অসহায়, দুইটা তিনটা বাচ্চা আছে, যাও বিয়ে করো, আল্লাহ খুশি হবে, যাও বিয়ে করো। এই কথা কয় না। কিন্তু স্বামী আছে, সন্তান আছে, সেই জায়গায় কেমনে নজর যায়? রুচিহীন ছেলে কথাকার, এ কথা কয় না কেন? কেমনে কোন ভাষায় বললে তোরা ভালো হবি বলতো? বেশি গালি দিতে পারি না তো, জবানে তো হয়ে যায় কি। রহমানি হুজুর আছেন? ওরে একটু টেনশনে আছে, আরো দুই দিন মাহফিল তো টেনশনে আছে। আবার আমি গাইবান্ধার মানুষ, এলাকায় সে কি ওয়াজ করা লাগে না করে আমি অত লাইন ঘাট বুঝি না ভাই। আমি উত্তরবঙ্গের মানুষ, এলাকায় চলি, ঢাকায় যে কেমনে ওয়াজ করা লাগে আমি বুঝি। আমার দাওয়াত দিয়ে উনি বিপদে পড়ে গেছে। এই জন্য ভাইরা যারা ওয়াজ শুনতেছেন মন খারাপ করবেন না, ওনার কোনো দোষ নাই, আমি আমার লাইন মতো চলতেছি। কথা কি বুঝতে পারতেছেন? রাগ করেন, তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া। টিকটক ভিডিও বোঝেন না? মহিলা নুডলস রান্না করে, তারও টিকটক বানায়। হ্যালো বন্ধুরা, দেখেন কিভাবে নুডলসটা রান্না করতে হয়। প্রথমে না সয়াবিনের তেল দিবেন, এরপরে তেজপাতা, তারপরে আমার গালতাটা থাপ্পড়। এত নির্লজ্জ বেহায়ায় নারীরা টিকটক ভিডিও বানায়। যার বউ টিকটক ভিডিও করে, তোর কপাল ভালো, একটা সেলিব্রিটি বউ পাইছিস। পারলে সকাল বিকাল বউয়ের পায়ে পানি আর দুধ দিয়ে ওই পানি খাস। ফাজিল ছেলে কথা। আমার বউ টিকটক ভিডিও করবে, আমার বউয়ের শরীর অঙ্গ প্রত্যঙ্গ আর একজন মানুষ দেখবে, সেই বউ ভাত দিয়ে পালা লাগবে। কিসব রাস্তার ফোকরনিক ভাত খেলাম, তাও বউ ভাত দেব না। বউ টিকটক করে কিচ্ছু কেন মফিস। এই তোমার বউয়ের টিকটক আইডি কেন থাকবে?
তোমার সে হিরো আলম ভালো, হিরো আলম তা বিয়ে করে বউ নিয়ে টিকটক বানায়, ওই জন্যই বিয়ে করছে, স্বামী স্ত্রী দুইজনে টিকটক বানায়। তা তুমি বিয়ে করে কি এলে? বউ দিয়ে যারা টিকটক ভিডিও এই যে অনলাইনে ব্যবসা করো, ওই পতিতের মতো তোদের অবস্থা। আল্লাহ যেন হেদায়েত দান করে, জোরে কোন আমিন। খবরদার, এগুলো করা যাবে না। রাগ করেন, বিরক্ত হয়েছেন? তাহলে বউ দিয়ে টিকটক ভিডিও বানাবেন, মনে থাকবে আমার বউ পার্সোনাল জিনিস, এটা পাবলিসিটি করার জিনিস না, মানুষকে দেখানোর জিনিস না। নায়ক গায়ক তারা দেখাবে, আপনি কেন আপনার বউকে দেখাবেন বলেন? আল্লাহর ভয় নাই আপনার? আপনার বউয়ের ছবি কেন ফেসবুকে ছাড়বেন? যারা বউয়ের ছবি ফেসবুকে ছাড়ে এদের রুচিতে সমস্যা, কুত্তে ওর মাথার পেশাব করে দিয়েছে। বউ পাবলিসিটি করার জিনিস না, বউ হলো পার্সোনাল জিনিস, একা একা দেখার জিনিস। বউয়ের সব আদর ভালোবাসা রূপ সৌন্দর্য দেখার অধিকার শুধুমাত্র আমার। আর অনেকের বউ স্বামী ঘুমাইছে, মাথাতে একটু চুল টুল নাড়ে আর বলে, স্বামী আমার কাছে দামি, পৃথিবীর সবচাইতে দামি গহনা, স্বামী আমার বস, স্বামী আমার সব। পরে টিকটক ভিডিও বানান শেষ, লাগতি মেরে কয় যা কন্টেন্ট তৈরি হয়ে গেছে। এক পিচ্চি বাচ্চা টিকটক বানাইছে, হাত তুলে বলে, আল্লাহ আমারে দশ লাখ টাকা দিয়ে, আল্লাহ আল্লাহ আমারে দশ লাখ টাকা দিয়ে, আল্লাহ পাঁচ লাখ টাকা আমি তোর রাস্তায় দান করবো আল্লাহ। আল্লাহ তোমার যদি বিশ্বাস না হয় আল্লাহ তোমার পাঁচ লাখ তুমি কেটে নিয়ে আমার পাঁচ লাখ আমারে দে। বাচ্চারাও যে আপডেট হয়েছে ভাই, হিসাব ছাড়া। ও দেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। এখন আর পড়াশোনা নাই, এখন ওয়াজ মাহফিলের মাইক বাজবে, এটা ওটা হবে, এটা নাকি পড়াশোনা ডিস্টার্ব হয়ে যাবে। তোমার ছেলে পড়ে সারাদিন অনলাইনে ফেসবুকে পড়ে আছে, কথা বলেন না কেন? আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। তাহলে চার নাম্বার, আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, নিজের যৌবনটাকে সংযত রাখা, নিজের যৌবনটাকে কন্ট্রোল করা। তাহলে আল্লাহর ভয়ে যৌবনকালে ইবাদত করব কার? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তোমরা যৌবনের তাড়নায় গুনাহ করো, একদিন তোমাদের যৌবন থাকবে না, আমল নামায় গুনাহ ঠিকই লেখা থাকবে। যুবক রে, তুমি আমি যা করতেছি রং তামাশা সব কিন্তু লিপিবদ্ধ করা হচ্ছে। মুরব্বী চাচা যারা আছে ওরা বলতেছে ভাতি যেমন আমাদেরকে ছাড় দিল না চাচা, এক সময় আপনারও বাইশ বছর পঁচিশ বছর বয়স ছিল, ওই যে সৈয়লা নৌকা চড়ে কাশফুলের ওই সাইটে চরের ভিতরে যা কি ভিডিও আছে না নাই? আল্লাহর ফেরেশতা কিন্তু ওই দিনের ইতিহাসও লিখে রাখছে। আমবাগান কলাবাগান যেখানে যা করেছেন বাজান, কারে নিয়ে ফ্যান্টাসি কিংডমে ঘুরেছিলেন সেই দিনের কথা মনে আছে। কমলাপুর রেল স্টেশনের পাশে যা বসেছিলেন, কথা বলে কারে নিয়ে সিনেমা হলে সিনেমা দেখেছেন, কি করেছেন না করেছেন, আপনার জীবনের প্রত্যেকটা কথা আপনার আমল নামার ডায়েরিতে লেখা আছে। এখনো সময় আছে নিজের পাপের কথা স্মরণ করে তওবা করে আল্লাহর কাছে ফিরে আসার দরকার আছে না না? মমিন বান্দার পাঁচ আর ছয় নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। পাঁচ নাম্বার আমানত রক্ষা করা, এই জীবনটা আমানত, ছেলে মেয়ে আমানত, স্ত্রী সন্তান আমানত, যৌবনটা আমানত, টাকা পয়সা সব আমানত। নেতার কাছে জনগণ হলো আমানত, বক্তার কাছে শ্রোতা আমানত, শিক্ষকের কাছে ছাত্রছাত্রী আমানত। কথা বলে ঠিক কিনা? পাঁচ নাম্বার আমানত রক্ষা করা। ছয় নাম্বার হলো ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা। মমিন মুখে যা বলে অন্তরে তা বিশ্বাস করে, কাজে তা বাস্তবায়ন করে। মমিন কোন, এই ভাই, এই, বসেন, পাঁচ মিনিটও লাগবে না, বসেন, শেষ করে দিচ্ছি। রাগ করেন নাকি আপনারা? ভালো করে বুঝবেন। ছয় নাম্বার ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা। মুখে যা বলবেন অন্তরে তা বিশ্বাস করবেন, কাজে তা বাস্তবায়ন করবেন। মমিন কোনোদিন প্রতিশ্রুতি ভঙ্গকারী হতে পারে না। সাত নাম্বার হলো ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা যত্ন সহকারে সালাত আদায় করে, আসর পরে মাগরিব পর্যন্ত মসজিদে মন টাঙানো থাকে, যারা মাগরিব পরে এশা পর্যন্ত মসজিদে মন টাঙানো থাকে। এক নাম্বার গুণাবলী আল্লাহ সালাত দিয়ে শুরু করলেন, সাত নাম্বার সালাত দিয়ে শেষ করলেন। তাহলে সালাতের গুরুত্ব কম না বেশি? শুধু একা নামাজ পড়বেন, বিবিকেও নামাজি বানাইতে হবে, ছেলে মেয়েদেরকেও নামাজি বানাতে হবে। পৃথিবীর সফল বাবা তারা সন্তানের হাত ধরে মসজিদে নিয়ে যায়। যারা ছোট ছোট বাচ্চাদেরকে মসজিদ মুখে বানাবেন, আজকের শিশু আগামীর বাংলাদেশ, ওরাই হবে ভবিষ্যৎ প্রজন্ম। ছোট বাচ্চাদের যদি মসজিদ মুখী না বানাইতে পারেন, আপনার এই সন্তান ইয়া বাখর গাঁজাখোর নিশাখোর হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য ছোট ছোট বাচ্চাদেরকে মসজিদ মুখী বানাবেন, পারবেন তো ইনশাআল্লাহ? ছোট ছোট বাচ্চাদের হাত ধরে ধরে মসজিদে নিয়ে যাবেন। এ বাজান, খবরদার অবহেলা করবেন না। আর অনেক মুরব্বী আছে ছোট বাচ্চা গেলে ধমক দেয়, খবরদার চাচা খারাপ ব্যবহার করবেন না। ছোট ছোট বাচ্চা অজু পারে না, অজু শিখায় দেবেন। নামাজে দাঁড়াইতে পারে না, শিখায় দেবেন। ছোট ছোট বাচ্চাদেরকে নামাজ শিখায় দেবেন। একদিন আপনি থাকবেন না, যেই ছোট বাচ্চা যারে ওযু শিখাইলেন, নামাজে ওঠা বসা শিখাইলেন, ওই ছোট্ট বাচ্চা আপনার জানাজায় যায় দোয়া করে বলবে, এই চাচা আমি আমারে নামাজ শিখাইছিল। এই জন্য খবরদার, ছোট বাচ্চা মসজিদে গেলে ধমক দেয়া যাবে? ধমক দেয়া যাবে? আল্লাহ আমাদের সঠিক বুঝদান। একটা পরিবারে চারজন সদস্য সবাই যদি নামাজ পড়ে ভালো লাগে না খারাপ লাগে? সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে আল্লাহ কি বলেছেন? হে ঈমানদারগণ, নিজেরও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহল পরিবার পরিজন যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো। কথা বলে ঠিক কি না? এ ভাই এ বসেন বসেন, চলে আলোচনা শেষ করে দিচ্ছি। যদি পারেন আমার গাড়িতে আমার লেখা একটা বই আছে, শেষ বিদায়। একজন মানুষকে মরণের পরে কিভাবে বিদায় করা লাগে নবীজির তরিকায়। কথা বোঝেন না? মৃত ব্যক্তিকে চুমা খাওয়া যায় না হারাম, স্বামী স্ত্রী মারা গেলে একে অপরকে গোসল করাইতে পারবে কিনা, আত্মহত্যা করে মারা গেলে তারা জানা যায় যাওয়া যাবে কিনা, জান্নাত জাহান্নাম আখিরাত সম্পর্কে কবরে সলজব সহ বিশেষ কিছু দোয়া সহ দুইটা গজল সহ যদি পারেন এই ছিয়াত্তর পৃষ্ঠার বইটা আপনারা নিয়ে যাবেন। মাদ্রাসার ঠিকানা, মোবাইল নাম্বার সব বইটার ভিতরে দেওয়া আছে। পঞ্চাশ টাকা হাদিয়া দিয়া যদি পারেন স্মৃতি হিসাবে নিয়ে যাবেন। রাস্তায় গাড়ি রাখা আছে, আমার গাড়ির ড্রাইভারের কাছে গেলে পঞ্চাশ টাকা হাদিয়া দিয়ে বইটা আপনারা সংগ্রহ করতে পারেন। আল্লাহ যুবকদের কবুল করুন, জোরে বললেন আমিন। এগুলো তো তোমরা কিনবা না, তোমরা কেন উপন্যাস, প্রেম কেন কাদায়, যৌবনের মৌবনে অভিশপ্ত রাত, মিলন হবে কতদিনে, মরণের পরে। কথা কয় না কেন? এগুলো আজে বাজে উপন্যাস কিনো না, চরিত্র ধ্বংস হয়ে যাবে। প্রত্যেকটা মুসলমানের ঘরে একটা সিরাত গ্রন্থ থাকা দরকার আছে না নাই? তাহলে আপনার পরিবারের ছয়জন সদস্য সবাইকে নামাজি বানাবেন তো ইনশাল্লাহ। এই সাতটা গুণাবলী কারা কারা আমল করবেন হাত তুলে দেখেন। আল্লাহ বক্তা শ্রোতা সবাইকে আমল করা তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। এই সাতটা গুণাবলী যদি আমল করতে পারি, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন তারাই উত্তরাধিকারী হবেন জান্নাতুল ফেরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবেন। আল্লাহ কোনোদিন তাদেরকে জান্নাত থেকে বের করে দেবেন না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এই বাবা, এ শোনাই শোনো, শেষ কথা। এক নাম্বার বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয়ে সালাত আদায় করা। দুই নাম্বার জবান দিয়ে সে কথা বলবো যে কথা বলে সব হয়, সেই কাজ চালু করবো যে কাজ চালু করলে সব হয়, সেই জিনিস শ্রবণ করবো যেটা শুনলে সব হয়, সব আছে যেখানে আমরা আছি সেখানে। তিন নাম্বার আল্লাহ ধনী বানাইলে প্রত্যেক বছর হিসাব করে জাকাত দেবো, একবার বছরে একবার। এদিক চার নাম্বার নিজের যৌবনটা হেফাজত করবো। পাঁচ নাম্বার আমানত রক্ষা করব, আমানতের খেয়ানত করা যাবে না। ছয় নাম্বার ওয়াদা প্রতিশ্রুতি ঠিক রাখবো, কখনো প্রতিশ্রুতি ভঙ্গ করব না। সাত নাম্বার যত্ন সহকারে সলাত আদায় করব।